চলে আসলাম আপনাদের জন্য কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী সিল্কের শাড়ি নিয়ে। সুন্দর দুইটা সিল্ক শাড়ি দেখাবো, একেবারে নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এই সিল্কের শাড়িটা। শাড়িটা থাকবে আপনার 13 হাত, থাকবে আপনার ব্লাউজ পিস এক্সট্রা। এই দেখেন শাড়িটা কত সুন্দর ডিজাইনের মধ্যে নিয়ে আসলাম, একেবারে নতুনত্ব ডিজাইন। আঁচল অংশ থাকবে সুন্দর একটা টাসেলের ভিতরে পেয়ে যাবেন, নিখুঁত একটা টাসেলের মধ্যে পেয়ে যাবেন। দেখেন আঁচলের কাজটা থাকবে মাল্টির ভিতরে, দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক একটা কাজের ভিতরে পেয়ে যাবেন এই সিল্কের শাড়িটা। দেখেন এই থাকবে আপনার রেডের সাথে থাকবে আপনার গ্রিনের সাথে একটা কন্ট্রাস্টের মধ্যে, দেখেন কত সুন্দর পাড়ের ডিজাইনটা থাকবে মাল্টির ভিতরে, একেবারে সুন্দর একটা সাজানো একটা ডিজাইনের মধ্যে পাবেন। শাড়িটা থাকবে 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই হচ্ছে আপনার বিএপি, কুমিল্লার ঐতিহ্যবাহী বিএপি সিল্ক টাসেল শাড়ি বলা হয় এগুলোকে। আপনারা যারা এই সুন্দর শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন, আপনারা যারা হোলসেল নেওয়ার জন্য ভাবতেছেন কুমিল্লা অরিজিনাল সিল্কের শাড়ি কোথায় গেলে পাবো, আপনাদেরকে বলি আমরা কুমিল্লার উৎপাদনকারী, কুমিল্লার বাটিক উৎপাদনকারী, আমাদের কাছে পাবেন একেবারে ঐতিহ্যবাহী বিখ্যাত কুমিল্লার সিল্ক শাড়িগুলো। দেখেন এই হচ্ছে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন আঁচল অংশ থাকবে সুন্দর একটা টাসেলের ভিতরে কাজ পেয়ে যাবেন। এই দেখেন ব্রাউন কালারের সাথে সুন্দর একটা ব্রাউন কন্ট্রাস্টের সাথে পেঁয়াজ কন্ট্রাস্ট কম্বিনেশনের মধ্যে অসম্ভব সুন্দর একটা শাড়ি। দেখেন ডিজাইনটা দেখাচ্ছি, পাড়ের ডিজাইনটা দেখাচ্ছি, কত সুন্দর, কত ইউনিক একটা ডিজাইন। দেখেন পাড়ের ডিজাইনটা। এই থাকবে আপনার শাড়িটা থাকবে 13 হাত, ব্লাউজ পিস থাকবে বরাবরের মতো এক্সট্রা। আপনারা যারা আমাদের দোকানে আসতে পারবেন, সরাসরি আমাদের দোকানে ভিজিট করে দেখে শুনে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। যারা এই যে দেখেন সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, 120, 125, 107 number দোকান। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে এই সুন্দর সুন্দর কুমিল্লা ঐতিহ্যবাহী বাটিক পৌঁছে দিতে পারবো। এই দুইটা শাড়ি ছাড়াও বিভিন্ন ডিজাইনের ভিতরে আরও অসংখ্য ডিজাইন শাড়ি দেখতে পারবেন, আমাদের পেজে ভিজিট করবেন। প্রতিদিন আমাদের নতুন নতুন যে প্রতিদিন যে শাড়ি আসতেছে প্রতিদিনই আমাদের পেজে আপনারা আপলোড করতেছি। সুতরাং আপনারা আমাদের পেজে ঢুকে ফলো দিয়ে রাখবেন যাতে প্রতিদিন আপডেট আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।